এবার ভয়াবহ বন্যার কবলে বাংলাদেশ। ফেনীতে বন্যা পরিস্থিতির আরও অবনতি ঘটেছে। ফেনীর পরশুরাম, ফুলগাজী ও ছাগলনাইয়া উপজেলায় বন্যা পরিস্থিতি আরও খারাপ হয়েছে। হাজারো মানুষ পানিবন্দী হয়ে পড়েছে, রাস্তাঘাট ও ফসলের মাঠ তলিয়ে গেছে এবং পুকুরের মাছ ভেসে গেছে। জেলা প্রশাসন জরুরি ভিত্তিতে সেনাবাহিনী ও কোস্টগার্ডের সহযোগিতা কামনা করছে। পরশুরামে একজন নিখোঁজ রয়েছেন এবং ফেনী পরশুরাম আঞ্চলিক সড়কে সব ধরনের যান চলাচল বন্ধ রয়েছে। কয়েকটি ডিঙি নৌকায় কিছু পানিবন্দীকে উদ্ধার করা হলেও তা পর্যাপ্ত নয়। ফায়ার সার্ভিস উদ্ধার কাজে এগিয়ে এসেছে। মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। জেলা প্রশাসন ও পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা গেছে, পরশুরাম, ফুলগাজী ও ছাগলনাইয়া উপজেলায় ব্যাপক প্লাবন ও হাজার হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। 2 জুলাই থেকে শুরু।